আপনার কাজটা কমপ্লিট হওয়ার আগে কখনোই শো অফ করবেন না, কখনোই কাউকে বলবেন না। আপনার আমার আমাদের শত্রুর অভাব নাই এই দুনিয়াতে, অভাব নাই। কেউ কারো ভালো চায় না। আমি চাই না আপনার ভালো হোক, আপনি চান না আমার ভালো হোক। এটা the hardest reality of this life. আসসালামু আলাইকুম। ইন্ডিয়ার Smriti Mandhana, Indian women's cricketer Smriti Mandhana সদ্য বিশ্বকাপ জয়ী প্লেয়ার, তার রিসেন্টলি বিবাহ ভঙ্গ হয়ে গেল আমরা দেখলাম। এবং বিবাহ ভঙ্গটা হওয়ার কারণ ছিল তার বাবা তার বিবাহের দিনেই অসুস্থ হয়ে যায়, এই নিউজটা শুনলাম। But recently at this moment যেটা শুনতেছি এটা একদম অবাক করা ব্যাপার। কি জানেন, Smriti mandhana জামাই এর আগে স্মৃতি মান্ধানার মতোই যেভাবে স্মৃতি মান্ধানাকে প্রপোজ করেছিল না, ঠিক ওইরকম ভাবে আর একটা মেয়েকে প্রপোজ করেছিল এবং তার নাকি একটা রিলেশন ছিল, বুঝতে পেরেছেন? এখন এই নিউজগুলো, এই ছবিগুলা ভাইরাল হইতেছে। দেখেন, একটা কথা আজকে আপনাদেরকে বলি। প্রথমত, আপনার কাজ শেষ হয়ে যাওয়ার আগে আপনি আপনার পরিকল্পনা আপনি শো অফ করবেন না। স্মৃতি মান্ধানার জামাই যখন স্মৃতি মান্ধানাকে প্রপোজ করেছে, ওই ভিডিওটা অলমোস্ট 50 মিলিয়ন ভিউ হয়েছে ইনস্টাগ্রামে। এখনো ভাই বিয়ে হয় না, বিয়ে হওয়ার পর প্রকাশ করতে একটা কথা ছিল। তো এটা কেন বলতেছি দেখেন, আমাদের শত্রুত্ব অভাব নাই, শত্রুত্ব অভাব নাই। আমরা প্রিভিয়াসলি আগে আমরা অনেক কাজ করতে পারি, এটা স্বাভাবিক। অনেকে রিলেশন করে, বিয়ের আগে অনেক করেছে। হ্যাঁ, বিয়ে এর আগে সবগুলো শেষ, এখন নতুন করে, নতুন করে আবার সবকিছু শুরু করতে যাচ্ছে। বাট কিছু মানুষ আছে দেখবেন তারা চায় না কারো ভালো হোক। হয়তোবা এই নিউজগুলা দেখানোর পরে বিয়ের দিন হয়তোবা কেউ আউট করে দিয়েছে, এবং ওই জিনিসগুলো দেখার পরে তার মানে Smriti mandhana দেখার পরে হয়তোবা সে অনেক আপসেট হয়ে গিয়েছিল বা বিয়েটা তখন বন্ধ করে দিতে চাইছিল, এবং তার বাবাও ওই মুহূর্তে হয়তোবা অসুস্থ হয়ে যায়, হার্ট অ্যাটাক হয়েছে, এরপরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এটাই তো। কিন্তু এটা হতে পারে, দেখেন ভাই, দুইটা জিনিস হতে পারে। একটা হচ্ছে যাই তার বাবা ন্যাচারালি অসুস্থ হচ্ছে তার বিয়ের দিন, এবং কি এই জন্য কিন্তু বিয়েটা স্থগিত হয়ে গিয়েছে। আরেকটা হতে পারে যে আমি যেটা বললাম কিছুক্ষণ আগে, যখন তার মেয়ে জিনিসগুলো দেখলো, তার মেয়ে কান্না করতেছে বা একটু আপসেট, বিয়েটা ওই মুহূর্তে আসলে বন্ধ করে দিতে চাইছিল যে এই জিনিসগুলো আমার জামাই কিভাবে করছে, আমি চাই না তার সাথে বিবাহটা করতে। যখন তার বাবা এই জিনিসগুলো দেখলো তখন হয়তো বা অনেকটা অসুস্থ হয়ে পড়ে বা হার্ট অ্যাটাক করছে, এরপরে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়, এটাও হতে পারে। বাট রিসেন্টলি যেটা শুনতেছি এখন ওটা হচ্ছে যাই তার বিয়েটা সামনে আর হবে না, তাদের এই রিলেশনশিপটা কন্টিনিউ হবে না। যদি এই জিনিসটা যদি হয় তাহলে আমি খুবই হতাশ হব। এবং একটা জিনিস সবার জন্য শিক্ষণীয় ব্যাপার কি জানেন, আপনার কাজটা কমপ্লিট হওয়ার আগে কখনোই শো অফ করবেন না, কখনোই কাউকে বলবেন না। আপনার আমার আমাদের শত্রুর অভাব নাই এই দুনিয়াতে, অভাব নাই। কেউ কারো ভালো চায় না। আমি চাই না আপনার ভালো হোক, আপনি চান না আমার ভালো হোক। এটা The hardest reality of this life, এই লাইফের সব থেকে কঠিন বাস্তবতা এটাই ভাই। কেউ চায় না কারো ভালো হোক, আপনার লড়াইটা আপনাকে করতে হবে আলটিমেটলি। একদম সে জিনিসটা একদম কাউকে না জানিয়ে করতে হবে ভাই। বিয়ে করতেছেন কাউকে জানাইয়েন না, ভালো একটা কাজ শুরু করতেছেন কাউকে জানাইয়েন না। কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এমনিতে সবাই দেখবে। 50 মিলিয়ন ভিউ হয়েছিল ওই ভিডিওটা যখন ওই ছেলেটা প্রপোজ করেছিল ওই মেয়েটাকে। ওইখান থেকে তো তাদের শত্রু তৈরি হতেই পারে বা তাদের শত্রু থাকতেই পারে। তারা চাইছিল যে তাদের বিয়েটা না হোক, এবং এই জন্য আসলে অনেক কিছু হয়তো বা অনেক ফেক কিছু এখন যেগুলো হইতেছে এগুলো হয়তো বা অনেক ফেক। এই ফেক জিনিসগুলো দেখে হয়তো বা অ্যাজ এ মেয়ে বা অ্যাজ এ গার্ল অনেক ডিপ্রেসড হয়ে যায় যে কার সাথে সংসার করতে যাচ্ছি, কার সাথে আমার বিয়ে হচ্ছে, এটা হতে পারে। যাক ডিপলি হয়তো বা আমি জিনিসগুলো বা আমি নিজেও জানি না, তাদের বাসায় গিয়ে আমি তো জিনিসগুলো দেখি নাই, বাট এটা বাস্তব কথাগুলো আমি বলতেছি। এই দুইটার মধ্যে যে কোনো একটা জিনিস হতে পারে। তবে আমাদের শিক্ষণীয় ব্যাপার হচ্ছে যে কাজ শুরু হওয়ার আগে কাউকে জানাবেন না, কাজটা করে ফেলার আগে কাজটা করে ফেলবেন, দেন সবাইকে জানাবেন, সবাই এমনিতেই জানবে। বুঝতে পেরেছেন? আমাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে এই দুনিয়াতে টিকে থাকতে হলে, বুঝতে পেরেছেন? ডে বাই ডে ভাই পৃথিবীর মানুষ ভাই ভাই I can't say ভাই রে ভাই। যাই হোক, আমাদের শিক্ষারও অনেক ব্যাপার রয়েছে, আমি যেটা বললাম এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন। আল্লাহ হাফেজ। আর আপনারা আমার সাথে থাকতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে, এবং এই জিনিসগুলো করলে আমি একটু ইন্সপায়ার হবে ভিডিও তৈরি করতে, এবং আশা করি যে আপনারা আমার সাথে থাকবেন, এই জিনিসগুলো করবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।